India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা কিন্তু একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করবো সেই কোম্পানিটার এই নিউজটা কিন্তু ফাটাফাটি নিউজ। তো নিউজটা যখনই পাওয়া গেছে কোম্পানিটা কিন্তু রকেটের মতন ছুটেছে। আর স্যার, যেহেতু আমরা LONGTERM ইনভেস্টার ইনভেস্টার এবং LONGTERM ইনভেস্টমেন্টের কথা বলি, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু LONGTERM ইনভেস্টমেন্টের জন্য বেস্ট। কোম্পানির নাম কি? কোম্পানি হচ্ছে Tata Power. দেখুন, দেখলে দেখা যাবে কোম্পানিটা কি আজকের দিনে ছ পার্সেন্টের ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এখনও পর্যন্ত। স্যার, কোম্পানিটা কাজ কি করে অ্যাট ফার্স্ট কিন্তু সেটা জানতে হবে। আমি সবসময় বলি যে যে কোনো কোম্পানি নিয়ে আলোচনা করবেন বা চিন্তাভাবনা করবেন, অ্যাট ফার্স্ট কিন্তু কোম্পানির যে বিজনেস সেই বিজনেসটা দেখবেন। তো কোম্পানি বিজনেস কী করে? দেখুন, কোম্পানি যে পুরনো বিজনেস অর্থাৎ পাওয়ার জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন সেটা তো করেই, এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেগমেন্টে কাজ করছে, যেখানে কোম্পানিটা সোলার এনার্জি নিয়ে কাজ করছে, তার পাশাপাশি সোলার রুফটপ নিয়ে কাজ করছে। তো গভর্নমেন্ট যেসব স্কিমগুলো এনেছে সোলার রুফটপ নিয়ে, কুসুম যোজনা বলুন বা হর ঘর মুফত বিজলি যোজনা, সেখানে তো কোম্পানিটা সোলার রুফটপ নিয়ে কাজ করছেই, এবং তার পাশাপাশি কিন্তু কোম্পানিটা ইন্ডিভিজুয়ালি বিভিন্ন কোম্পানির সাথে টাই আপ করেছে, যেখানে সোলার রুফটপের কাজ করছে এবং নিচে চার্জিং স্টেশনের কাজ করছে, যেখানে ভবিষ্যতে গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার তিরিশের মধ্যে থার্টি পার্সেন্ট কিসের থার্টি পার্সেন্ট ইলেকট্রিক ভেহিকেলসের লক্ষ্যমাত্রা রেখেছে। তো ইলেকট্রিক ভেহিকেলস যদি মার্কেটে আসে তাহলে চার্জিং স্টেশনের দরকার হবে। এই কোম্পানিটা দু হাজার পঁচিশের মধ্যে লক্ষ্যমাত্রা রেখেছে কত? এক লাখ চার্জিং স্টেশন তৈরি করার। তো সেই দিয়ে কিন্তু কোম্পানিটা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। তো কোম্পানিটা এখন যে কাজ করছে সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, যার জন্য কোম্পানিটা অলরেডি একটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখলে দেখা যাবে, দেখুন এক বছরে কোম্পানিটা তেষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু পাঁচশো নব্বই পার্সেন্ট। অরিজিনালি যদি আমরা দেখি গভর্নমেন্ট যখন থেকে চিন্তা ভাবনা শুরু করেছে, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু প্রায় চোদ্দোশো পার্সেন্টের কাছাকাছি একটা রিটার্ন দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানিটা যে বিজনেস করছে সেটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, যেখানে কোম্পানিটা অলরেডি ভালো পারফরমেন্স দেখিয়েছে, ভবিষ্যতে আরও দেখাতে পারে। কারণ কারণ যে দুটো সেগমেন্ট নিয়ে কোম্পানিটা কাজ করছে ফিউচার ওরিয়েন্টেড, সেই দুটো সেগমেন্টের জাস্ট শুরু, অনেক দূর পথ চলা বাকি রয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু এই চারশোতে থাকবে না, পাঁচশোতেও থাকবে না, কোম্পানিটা এখান থেকে কয়েক গুণ রিটার্ন বানিয়ে দিতে পারে। তো আজকের দিনে এতটা ভালো রিটার্ন দেওয়ার পিছনে কারণ কি? চলুন সেই কারণটা দেখি। দেখুন স্যার, Tata Power আজকে এতটা দৌড়ানোর পিছনে কারণ কি? কারণ টাটা গ্রুপ স্টার্ট করতে চলেছে কিসের? Solar cell production. কোথায়? অ্যাট তামিলনাড়ু প্ল্যান্ট। অর্থাৎ তামিলনাড়ুতে কিন্তু তারা একটা প্ল্যান্ট তৈরি করতে চলেছে, যেখানে সোলার সেল তারা কিন্তু তৈরি করতে চলেছে। তো বলতে পারেন এই যে সোলার সেল কে তৈরি করবে? Obviously Tata Power. তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানির আরেকটা বিজনেসের দিক খুলে যাচ্ছে।
এই আর্টিকেল দেখলে দেখা যাবে the boost come as the company's subsidiary Tata Power Solar, এটা হচ্ছে কোম্পানিটার অর্থাৎ টাটা পাওয়ারের সাবসিডারি, যেখানে কোম্পানিটা কী করতে হচ্ছে begin commercial production of solar cell at its new plant in Tamil Nadu. তামিলনাড়ুর কোথায়? তিরুনেভেলি। স্যার এই যে তৈরি করতে যাচ্ছে এটা কিন্তু বলছে কি the large domestic single location facility. তো স্যার এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন, যেখানে এই অ্যাডভান্স টপকন অ্যান্ড ন্যানো যে টেকনোলজি তার মাধ্যমে যে এই যে সোলার সেল যে তৈরি করতে চলেছে এটা কি করবে? এটা হচ্ছে ডোমেস bolstering domestic manufacturing of cell and module, adding to India's solar energy and net zero goal. তো গভর্নমেন্ট যে নেট জিরো গোল ঠিক করে রেখেছে দু হাজার সত্তরের মধ্যে, সেটাই কিন্তু অনেকটা বুস্ট করবে টাটা পাওয়ারের এই পদক্ষেপ। তো স্যার এইভাবে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু একের পর এগ্রেসিভলি পদক্ষেপ নিচ্ছে, সোলার এনার্জি বলুন, সোলার সেল বলুন বা রিনিউয়েবল এনার্জিকে নিয়ে বলুন। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারবেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এই পদক্ষেপ এই কোম্পানিটার বিজনেসকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে বা বিজনেসটাকে আরও বাড়াবে। তো স্বাভাবিকভাবে বিজনেস বাড়লে কোম্পানির রেভিনিউ বাড়বে, প্রফিটেবিলিটি বাড়বে, আর প্রফিটেবিলিটি রেভিনিউ বাড়লে কিন্তু শেয়ারও বাড়বে, মাথায় রাখবেন স্যার। আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে দেখুন পনেরো হাজার চারশো আটষট্টি করোড় মতন রিজার্ভ রয়েছে। তার পাশাপাশি লং টার্ম বোরোয়িং রয়েছে কত? তেরো হাজার তিনশো তিয়াত্তর করোড়, এবং শর্ট টার্ম বোরোয়িং আছে কত? ছ হাজার একশো বাহান্ন করোড়। তো স্যার শর্ট টার্ম বোরোয়িং নিয়ে অত ভাবার কিছু নেই, কারণ শর্ট টার্ম বোরোয়িং নামটা এই জন্যই রাখা হয়েছে কারণ এক বছরের মধ্যে এই বোরোয়িংটাই কিন্তু শর্ট আউট করে কোম্পানি। এবার প্রবলেম হচ্ছে কোম্পানির কাছে লং টার্ম বোরোয়িং আছে। দেখুন যতগুলো পাওয়ার সেক্টরের কোম্পানি আছে না, সব কটার কিন্তু বোরোয়িং আছে। কেন আছে? কারণ স্যার এখন হচ্ছে শুরু, তো এই শুরুয়াত সময়ে যেসব কোম্পানিগুলো তার বিজনেসটাকে সেট আপ করবে সেই কোম্পানি কিন্তু তত বেশি বাজিমাত করবে। অর্থাৎ একদম সোজা সাপটা ভাষায় বললে কিন্তু যেই কোম্পানি যত বেশি তার বিজনেসটাকে বাড়াবে ভবিষ্যতে কিন্তু সেখান থেকে সেই কোম্পানির ইনকামও বেশি হবে। আমরা যদি ক্যাশ দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানির কাছে আটশো সরি ছয়শো আঠেরো করোড় মতন ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট কিন্তু ঠিকঠাক আছে বলতে পারে। স্যার আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছর আগে কোম্পানির আট হাজার তিনশো, দু হাজার একুশে কিছুটা কমেছিল সাত হাজার চারশো, তারপরে দেখুন চোদ্দো হাজার, সেটা একুশ হাজার আটশো, তো দু হাজার চব্বিশে কিন্তু একুশ হাজার নয়শো। তো কোম্পানির যে রেভিনিউ সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, অর্থাৎ বলতে পারেন কোম্পানি বিজনেস ভালো করছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন একশো আটচল্লিশ, সেটা দু হাজার একুশে যদিও বা কোম্পানির রেভিনিউ কমেছিল কিন্তু প্রফিট বেড়ে গেছে নয়শো একুশ, তারপরে দু হাজার সাতশো বিরাশি, তিন হাজার দুশো সাতষট্টি, সেটা এই ইয়ারে দু হাজার চব্বিশে কিছুটা কমেছে। তো বলতে পারেন কোম্পানির প্রফিট কিন্তু যথেষ্ট বাড়ছে দু হাজার চব্বিশ বাদ দিয়ে। দেখুন কোনো ইয়ারে এরকম হতেই পারে যে কিছুটা বিজনেস ডাউন হয়েছে।
স্যার তাই বলে এইটা নয় যে কোম্পানির বিজনেস একদম পুরো শেষ হয়ে গেছে। দেখুন, আমরা যদি জুন কোয়ার্টারের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে ছেচল্লিশ পয়েন্ট নয় promoter, F I I S nine point five percent stake hold করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার পনেরো পয়েন্ট আট পার্সেন্ট স্টেক হোল্ড করছে, পাবলিক সাতাশ পয়েন্ট আট পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো স্যার অ্যাপ্রক্সিমেট বলতে পারেন যে কত, সেভেন্টি টু পার্সেন্ট ওপরে কিন্তু স্টেক হোল্ড করছে কি এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার। আমরা যদি স্যার ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখলে দেখা যাবে দেখুন mutual fund seven point two four percent, বিয়াল্লিশটা mutual fund রয়েছে, নিপন একাই one point six two percent stake hold করছে, কোয়ান্ট মিউচুয়াল ফান্ড দেড় পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে। Foreign portfolio investor nine point zero six, চারশো পাঁচটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখি, দেখলে দেখা যাবে সেভেন পয়েন্ট নাইন জিরো, উনত্রিশটা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে এবং এলআইসি একাই five point seven eight five percent stake hold করছে। স্যার কেন হোল্ড করছে? অবভিয়াসলি কোম্পানির বিজনেস, যেটা প্রথমেই আমি আলোচনা করেছিলাম, কোম্পানিটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, যেখানে আরেকটা নতুন অ্যাডিশন আজকের ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। আমরা যদি মার্কেট ক্যাপ দেখি, দেখলে দেখা যাবে এক লাখ একচল্লিশ হাজার crore, P ratio thirty eight point four রয়েছে, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে এগারো পয়েন্ট এক রয়েছে এবং রিটার্ন অন ইকুইটি কিন্তু তেরো পয়েন্ট এগারো পয়েন্ট তিন রয়েছে, দুটোই কিন্তু ঠিকঠাক রয়েছে বলতে পারেন। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দশ বছরে ছয় পার্সেন্ট, পাঁচ বছরে ষোলো পার্সেন্ট, তিন বছরে তেইশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত চোদ্দো পার্সেন্ট। তাহলে কোম্পানির সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি প্রফিট গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দেখুন দশ বছরে সাতাত্তর পার্সেন্ট, পাঁচ বছরে চুয়াত্তর পার্সেন্ট, তিন বছরে চুয়াল্লিশ পার্সেন্ট এবং কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত নয় পার্সেন্ট। তো প্রফিট গ্রোথও কিন্তু ঠিকঠাক আছে। তার পাশাপাশি স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা কীরকমভাবে তার শেয়ার হোল্ডারদের রিটার্ন দিয়েছে। দেখুন দশ বছরে সতেরো পার্সেন্ট, পাঁচ বছরে ছেচল্লিশ পার্সেন্ট, তিন বছরে সাতচল্লিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে চুয়ান্ন পার্সেন্ট। তো কোম্পানি কিন্তু লাস্ট পাঁচ বছরে বিজনেসটা এত ভালো করছে। স্যার করার পিছনে কারণ বললে কিন্তু কারণ কিন্তু সেই একটাই, সোলার এনার্জি বলুন বা সোলার রুফটপ বলুন বা চার্জিং স্টেশন বলুন। রিটার্ন অন ইকুইটি অর্থাৎ ইকুইটি থেকে রিটার্ন দেখলেও দেখা যাবে দশ বছরে সাত পার্সেন্ট, পাঁচ বছরে নয় পার্সেন্ট, তিন বছরে এগারো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে এগারো পার্সেন্ট। তো যতগুলো প্যারামিটার দেখলাম না সবগুলো কিন্তু বাড়ছে, ভবিষ্যতে আরও বাড়বে। কারণ কারণ কোম্পানি যে বিজনেসগুলো শুরু করেছে সেগুলো ফিউচার ওরিয়েন্টেড তো অবশ্যই, আর এখন জাস্ট শুরুর দিকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন LONGTERM ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা অলরেডি ভালো রিটার্ন দিয়েছে, এখান থেকে কিন্তু কোম্পানিটা আরও ভালো রিটার্ন বানিয়ে দিতে পারে। কেন? কারণ স্যার কোম্পানিটা যে বিজনেস করছে সেই বিজনেসটা একটু আগে বললাম ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, শুধু একটা নয় কিন্তু যতগুলো বিজনেস সেট আপ এখন করেছে, ভবিষ্যতে কোল থেকে পাওয়ার জেনারেশন সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। থাকবে কি? থাকবে হচ্ছে রিনিউয়েবল সেগমেন্ট সেগমেন্ট বা সোলার এনার্জি বা চার্জিং স্টেশন। তো এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। তার পাশাপাশি ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলো নিউজ পাওয়া যাচ্ছে কোম্পানির সম্বন্ধে, সেটা নিয়ে আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। Thank you, ভালো থাকবেন।